আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকেও আমরা N3 হচ্ছে গ্রামাটিক্যাল লেসন নিয়ে চলে আসছে। আজকের যে বইটা আমরা পড়বো এটাও কিন্তু Sumatome বই পড়তেছি আমরা এখন পর্যন্ত। আজকে Sumatome বইয়ের প্রথম সপ্তাহ, গ্রামাটিক্যালের প্রথম সপ্তাহের পঞ্চম দিনে আমরা আছি। সো আজকে প্রথম সপ্তাহের নামটা কি জানি আমরা? প্রথম সপ্তাহের নামটা হচ্ছে গামবারানাকুচা, মানে হচ্ছে চেষ্টা করতেই হবে, তাই না? আজকে টপিকটা হচ্ছে ইত্তায়নি, মানে যেমনটা বলেছি, আমি যেমনটা বলেছি সেরকম কিন্তু আমি হচ্ছে কথা রাখতেছি, রেগুলার ভিডিও দিচ্ছি, তাই না? ওকে, সো আজকে আমরা মূলত ইয়োনি নিয়ে কথা বলবো। ইয়োনি কোথায় কোথায় বসে, কেন বসে, কি অর্থ প্রকাশ হয়, সবগুলা নিয়ে কথা বলবো আজকে। তো ইয়োনি যেমন এখানে বলা হচ্ছে গোজনজিনো ইয়োনি, গোজনজিনো ইয়োনি, এই যে গোজনজি তারপরে নো ইয়োনি কেন আসলো সেটা নিয়মটা যদি দেখি, দেখেন এখানে বলা হয়েছে ইয়োনির এর আগে আমরা চাইলে নাউন বসাতে পারি, আর এখানে যদি নাউন থাকে তাহলে নাউন আর ইয়োনির মাঝখানে নো পার্টিকেল হবে। এরপর এখানে বলা হচ্ছে ভার্বের প্লেন ফর্মের পরেও ইয়োনি বসতে পারে। যাই হোক, এটার বাংলা ব্যাখ্যা যদি বলি সেটা এখানে বলা হয়েছে কোনো পরিচিত তথ্য পূর্বে বলা কথা বা লিখিত বিষয়ের উপর ভিত্তি করে কিছু বলতে ব্যবহৃত হয়। আমি আরেকবার যদি বলি, কোনো পরিচিত একটা তথ্য নিয়ে যখন আমরা কথা বলবো, পূর্বে বলা কোনো একটা কথা আমি আবার যখন বলবো বা লিখিত বিষয়ের উপর যখন আমি ভিত্তি করে কোনো কথা বলতে চাবো, তখন আমার ইয়নির আগে নাউনের পর নো পার্টিকেল ব্যবহার করতে পারি, অথবা ভার্বের প্লেন ফর্মের পরও ইয়নি ব্যবহার করতে পারি। আমরা এখানে এই স্ট্রাকচারের বাংলা যদি বলি, যে যেমনটা আপনি জানেন বা যেমনটা বলা হয়েছিল বা যেমনটা লেখা আছে, এই টাইপের কথা বলতে গেলে আমরা এই ইয়নি ব্যবহার করতে পারি। যেমন এখানে নাউনের পর যদি ইয়নি ব্যবহার করি তাহলে সেটা বাংলা কি হয়? যখন আপনি কোনো নাউনের সাথে ব্যবহার করবেন তখন ফর এক্সাম্পল কোনো জু, জু মানে হচ্ছে আপনার মানে কি বলে রেখা বা ছবির কথা বলা হচ্ছে, কোনো জু নো ইয়নি মানে এই ছবির মতো, হ্যাঁ এই ছবির মতো। আবার যখন আপনি হচ্ছে প্লেন ফর্মের পর ইয়নি ব্যবহার করবেন তখন এটার অর্থ কি হয়? যখন আপনি কোনো ভার্বের প্লেন ফর্মের সাথে ব্যবহার করবেন তখন এটার অর্থ দাঁড়ায় যেমনটা আমি বলেছিলাম, মানে এখানে বলা হয়েছে ওয়াতাশি গা হানাস্তা ইয়নি, ওয়াতাশি গা খাইতা ইয়নি, আমি যেমনটা লিখেছিলাম, আমি যেমনটা বলেছিলাম, এই টাইপের কথা বলতে গেলে ইয়নি ব্যবহার করা হয়। আমরা কিছু এক্সাম্পল দেখি তাহলে আরও ক্লিয়ার হবো আশা করি। যেমন এখানে বলা হয়েছে মিনাসামা গোজনজি নো ইয়োনি শিকেন নো নাইয়ো গা খাওয়ারিমাসু, মানে যেমনটা আপনারা সবাই জানেন, বলা হচ্ছে কি যেমনটা আপনারা সবাই জানেন পরীক্ষার বিষয়বস্তু পরিবর্তন হবে, হ্যাঁ এই কথাটা বলা হয়েছে। নিবান কোকোনি খাইতে আর ইয়োনি 今度の木曜日授業は午前中だけです। মানে যেমনটা এখানে লেখা আছে, এই বৃহস্পতিবারে যে ক্লাসগুলো আছে না, সেগুলো শুধুমাত্র সকালবেলায় হবে। 3番、前にお話ししたように来年から授業料が値上がります। মানে যেমনটা আগে বলেছিলাম ঠিক তেমনটাই পরের বছর থেকে টিউশন ফি বাড়ানো হবে। এখন কি শুধু টিউশন ফির কথাই বলতে পারবো আমরা? আমরা কিন্তু এটাও বলতে পারি মায়েনি ও হানাশিস্তানি তো ইয়াচিঙ্গা আগারিমাসু। আমরা যেমন আমরা আগে যেরকম বলেছিলাম ঠিক সেই কথার উপর ভিত্তি করে আমরা কিন্তু আপনার বাসা ভাড়া বাড়াবো, এরকম কথা কিন্তু আমরা চাইলে বলতে পারি না। এরপর 4番、田中さんが言ったように来週の会議はキャンセルされました। মানে যেমনটা তানাকা সান বলেছিলেন আগামী সপ্তাহের মিটিং বাতিল করা হয়েছে। 5番、図のようにこのボタンを押してください। মানে দাঁড়াচ্ছে চিত্রের মতো এই বোতামটি চাপুন, এই বাটনটি চাপুন, এভাবে আমরা চাইলে বলতে পারি। ইয়োনি আমরা আরো অনেক জায়গায় ব্যবহার করতে পারি। তার একটা স্টেপ হচ্ছে যেমন হায়াকু খুরু ইয়োনি, ইয়োনির আগে আমরা যখন ভার্বের ডিকশনারি ফর্ম বসাবো তখন এটার অর্থ হবে এক, ইয়োনির আগে যখন আমরা ভার্বের নাই ফর্ম বসাবো তখন এটার অর্থ হবে আরেক। তো এখন আমরা হচ্ছে এইটারই ব্যাখ্যা দেখব। একটা হালকা অনুরোধ বা আদেশ বোঝাতে ব্যবহৃত হয়। আমরা এর আগে আদেশ করছি বা এর আগে অনুরোধ করছি নাসাই দিয়ে, খুদাসাই দিয়ে, থাবে নাসাই, থাবেতে খুদাসাই, এভাবে আমরা আদেশ করছি। শুনতে একটু কর্কশ শোনায় না? আমরা এখন যেটা করব একটু কি বলে হালকা অনুরোধ বা বিনয়ের সাথে যদি আমরা বলতে চাই তাহলে ইয়নি বলতে পারি। যাই হোক, আমরা একটু নরম সুরে বলতে গেলে ইয়নি দিয়ে আমরা আদেশ করব। এটা প্রায়শই কোনো উপদেশ, অনুরোধ বা একটা প্রত্যাশা হিসাবে ব্যবহৃত হয়। তার মানে জাপানে যখন আপনারা যাবেন, যখন দেখবেন নাসাই খুদাসাই, তার মানে একটু কঠোরভাবে বলতেছে। আর যখন আপনাকে কেউ বলবে ইয়নি দিয়ে যখন আপনাকে অনুরোধ করবে, তখন আপনি ভাববেন যে খুব নরম সুরে অনুরোধ করতেছে। এই পার্থক্যটা বুঝতে হবে না? তো আমরা বাক্য দেখলে আরো ক্লিয়ার হব। ভার্বের ডিকশনারি ফর্মের পর যদি ইয়নি হয়, কোনো কাজ করার জন্য অনুরোধ বা নির্দেশ করতেছে খুব নরম সুরে, বা ভার্বের নাই ফর্মের পর যদি ইয়নি হয়, তার মানে কোনো কাজ না করার জন্য অনুরোধ বা নির্দেশ দিচ্ছে নরম সুরে, তাই না? তা আমরা বাক্য দেখি, আসুয়া মত্ত হায়াকু করে ইয়নি। ধরেন আপনি কোনো একটা জব করেন, পার্ট টাইম জব করেন, আপনার হচ্ছে কি বলে কনভিনিয়েন্স স্টোরের ওনার যে আছে, ওনাসান যে আছে, সে আপনাকে বলতেছে যে আসুয়া মতো হায়াকু কিতে কুদাসাই, তার মানে আদেশ করছে কঠোরভাবে। আর যখন আপনাকে বলতেছে আসু মতো হায়াকু করে ইউনি, আপনাকে খুব নরম সুরে রিকোয়েস্ট করতেছে যে কালকে আরো আগে আসার জন্য অনুরোধ করছি, নির্দেশ দিচ্ছি। নিবান কোকোদে থাবাকো সুয়ানাইওনি, মানে এখানে ধূমপান না করার জন্য অনুরোধ করতেছে, নির্দেশ দিচ্ছে। সামবান এই তো তোসোকান দেওয়া শিজুকানি সুরুইওনি, মানে লাইব্রেরিতে শান্ত থাকার জন্য অনুরোধ করছে বা নির্দেশ দিচ্ছে। ইয়মবান ইয়োরু ওসোকু মাদে গেম ও শিনাইওনি, মানে রাতে দেরি করা পর্যন্ত না হচ্ছে গেম না খেলার জন্য অনুরোধ করছি। যদি কঠোরভাবে বলে সিনাই দেখো দাসাই। গোবান তো বলা হচ্ছে হকোকুশো আসুমাদেনি তেইশুসুরুইওনি, মানে রিপোর্টটা আগামীকালকের মধ্যে তো জমা দেওয়ার জন্য নির্দেশ দিচ্ছি। তো এটাকে আমরা যদি বলি থেইশুসু শিনাসাই শিনাসাই তে কুদাসাই, এভাবে বললে অনুরোধ করা হয়। আর আমরা যদি ইয়নি ইয়নি নে এভাবে যদি বলি নরম সুরে রিকোয়েস্ট করা বোঝায়। ওকে, ইয়নি আরও কিছু ব্যবহার দেখব। এইগুলো দেখলে আরও একটু অবাক হবেন। যেমন ভার্বের মাস ফর্মের পর আমরা চাইলে ইয়নি ব্যবহার করতে পারি। যেমন এখানে যে টাইটেলটা দেওয়া হয়েছে নিয়ম হিসাবে গৌকাকু সীমাসি ইয়নি, এটার মানে কি এটা যদি একটু বোঝার চেষ্টা করি, দেখেন ইয়নির আগে আমরা চাইলে ভার্বের মাস ফর্ম বসাইতে পারি, ইয়নির আগে আমরা চাইলে ভার্বের মাসেন বসাইতে পারি, ইয়নির আগে যদি আমরা বলি পটেনশিয়াল ভার্বের মাস ফর্ম বসাতে পারি। এখানে কিন্তু ডিকশনারি ফর্ম নাই ফর্মের কথা বলা হয় না, একদম ডাইরেক্ট মাস ফর্মের কথা বলা হয়েছে, মাসেনের কথা বলা হয়েছে। এইখানে আশা বা আকাঙ্ক্ষা প্রকাশ করতে ব্যবহৃত হয় এই সব ক্ষেত্রে। এর বাংলা অর্থ আমি আশা করি যে, যেন, যদি হয়, এটা প্রায়শই প্রার্থনা বা শুভকামনা, একটা গভীর ইচ্ছা প্রকাশ করতে ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, ভার্বের মাস ফর্মের পরে যদি ইয়নি থাকে তাহলে কি হয়, কোনো কিছু যেন ঘটে, ইতিবাচক একটা আশা প্রকাশ করতে গেলে আমরা হচ্ছে এই মাস ফর্মের পর ইয়নি বলি। যেমন গৌকাকু সীমাস ইয়নি মানে আমি আশা করি পাশ করব। যেমন আমাদের এখানে আজিজ নামে একটা স্টুডেন্ট আছে, সে বেশ কয়েকবার পরীক্ষা দিচ্ছে, সে হচ্ছে মানে পাস করতেছে না। তো আমি পরের বার পরীক্ষা দিলে আমি আশা করব সে যেন হচ্ছে পাস করে। হ্যাঁ, তাহলে আজিসাওয়া গো কাকুশিমাসি উনি মানে এটা আমার আশা, এটা আমার আকাঙ্ক্ষা না, এই টাইপের কথা আমি চাইলে বলতে পারি। ভার্বের মাসেনের পর যদি আমরা ইয়নি ব্যবহার করি তার মানে কি কোনো কিছু যেন না ঘটে। যেমন আমি যদি এখন এরকম চিন্তা করি যে না ছেলেটা তো আমাদের এখানে আছে, আরো বেশ কিছুদিন থাক। তো আমি এখন যদি নেতিবাচক আশা করি যে আজিসামা এই তো গোকাকু শিনাই ইয়োনি, মানে আল্লাহর কাছে আমি কামিসামার কাছে প্রার্থনা করতেছি, আল্লাহ তুমি আজিজকে প্লিজ পাস করাই দিও না, হ্যাঁ, এই টাইপের কথা বলতে গেলে আজিসামা গোকাকু শিনাই ইয়োনি নে মাইনিচি ওইনোরি শিতে মাসু, মানে প্রতিদিন নামাজ পড়ে আমি যদি হচ্ছে মোনাজাতে বলি হাই কামিসামা আজিসামা গোকাকু শিনাই ইয়োনি, তার মানে হচ্ছে আমি আকাঙ্ক্ষা, আমার ইচ্ছা, আমার আশা সেটা কি, সে যেন পাস না করে। যাই হোক, এটা জাস্ট একটু ফান ছিল এখানে। আচ্ছা, আসল বাক্য যেটা সেটা হচ্ছে তো কি বলছে যে আমি আশা করি যেন আমার ফ্লু না হয়, ফ্লু না ধরে, তার মানে ইনফ্লুয়েঞ্জা নি খাকারি মাসে ইয়োনি, এভাবে আমরা চাইলে বলতে পারি। বারবার পটেনশিয়াল ফর্মের পরেও যদি ইয়োনি থাকে তাহলে হচ্ছে কোনো কিছু যেন ঘটে, সম্ভাব্যতার উপর জোর দেওয়া হয়। হ্যাঁ, এরপর আমরা কয়েকটা বাক্য দেখব, দেখলে আরো ক্লিয়ার হব। যেমন গোকাকু শিমাসিওনি মানে আমি আশা করি পাশ করব, যেন পাশ করি। বা হাহানো বিয়োকিগা নাওরিমাস ইয়োনি মানে হচ্ছে আমি আশা করি আমার মায়ের অসুখ ভালো হয়ে যেন যায়। তারপর ইনফ্লুয়েঞ্জা নি খাকারিমাসে ইয়োনি মানে আমি আশা করি যাতে ফ্লু না হয়। বা মিন্নাগা শিওয়াসে নি তো নারীমাসিওনি আমি আশা করি সবাই যেন সুখী হয়, সবাই যেন সুখে থাকে। বা জিকোনি আয়মাসিওনি আমি সবসময় হচ্ছে কামনা করি বা আশা করি যেন দুর্ঘটনা না ঘটে। তো এই টাইপের কথা বলতে গেলেও আমরা ইয়নি ব্যবহার করতে পারি। আজকে টপিকটা কিন্তু পঞ্চম দিনটা পুরাটাই ছিল ইয়নি দিয়ে। মূলত ইয়নি কোথায় ব্যবহার করলে কি অর্থ প্রকাশ পায় সেই কথাগুলো এখানে বলা ছিল। আজকে টপিকটা অনেক ছোট ছিল। আমরা ষষ্ঠ দিনের অপেক্ষায় আছি। আমরা আগামীকালকে ঠিক এই সময় আমরা হচ্ছে ষষ্ঠ অধ্যায়ও আপলোড করে দেবো ইনশাআল্লাহ। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি যে আপনাদের হচ্ছে বেটার কিছু দেওয়ার জন্য। আমাদের Mehul Japanese language education centre এডুকেশনের দিক থেকে সবসময় চাচ্ছে বেটার কিছু তৈরি করার জন্য। সো আমাদের মাঝখানে অনেক দিন ভিডিও আসে না, এখন থেকে রেগুলার ভিডিও আসবে ইনশাআল্লাহ। আজকে বিদায় নিচ্ছি। মিনাসান সাইন।